এই ঘটনাটা এই জন্যই আমি বলি যে Deughor এ নর্মাল টাইমে যখন গুরু ভাইরা আসেন, কেউ কেউ গেস্ট হাউসে হয়তো রুম পান, অনেকে পান না। অনেকে দেখা যায় আনন্দবাজার খেতে গেলেন, তখন তো প্রসাদ শেষ। তো অনেকে কি হয় সেটা মেনে নেয় যে গুরু বাড়িতে এসে ঠাকুরের যা ইচ্ছা তাই হবে, গাছতলায় জায়গা পেলে গাছতলায় থাকবো, খাওয়ার পেলে খাবো, না পেলে খাবো না। আবার কেউ কেউ আছে এটা নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করে যে খেতে গিয়ে আধা ঘন্টা বসবো কেন, রুম পেলাম না কেন। কিন্তু আমার কথা হচ্ছে যে বাবাইদা বললেন ঠাকুর বাড়িটা আমার, এটাকে সুন্দর রাখা ভালো রাখার দায়িত্বটা আমার। আমার মনে হয় আমাদের প্রত্যেকটি গুরু ভাই এই ভাব থাকা উচিত যে গুরু বাড়িটা আমার। আজকে আমি গুরু বাড়িতে এসে আমি কিন্তু আঙুল তুলতে পারি না যে এটা নেই কেন, ওটা নেই কেন, এটা হবে কেন, ওটা হবে কেন। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এটা মাথায় রাখা উচিত, যখন ঠাকুর বাড়িতে এসে কোথাও যদি কোনো অসঙ্গতি কোনো কিছু আমার মনে হয়, তাহলে সেটা ঠিক করার দায়িত্বটাও কিন্তু আমার। আজকে আমার বাড়িতে খবর না দিয়ে দুপুরবেলা হঠাৎ যদি 10টা লোক চলে আসে, তখন আমার কি হয়? যদি আমার ঘরে সাফিসিয়েন্ট জিনিস থাকে তাহলে তাদেরকে আধা ঘন্টা এক ঘন্টা বসিয়ে আমি হয়তো রান্না করবো, আর যদি সাফিসিয়েন্ট জিনিস না থাকে আমি বাজারে দৌড়াবো। এই যে আশ্রমে কি হয়, দুপুরবেলা তো 500 লোকের রান্না হলো, সেই সময় দেখা গেল আরো 500 গুরু ভাই এসে উপস্থিত, তারা কিন্তু ব্যাগটা রেখে সোজা খেতে চলে গেল আনন্দবাজারে। তো রান্না হয়েছে 500 জনের, হয়ে গেল 1000 লোক, হয়তো শর্ট পড়লো, হয়তো কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। তখন দেখা যায় অনেকে কিন্তু সেটাকে মেনে নেয়, অনেকে মেনে নিতে পারে না। আমার মনে হয় এই যে ঘটনা বাবাদা বললেন যে ঠাকুর বাড়িটা আমার, আমার মনে হয় প্রত্যেকের এই ভাব থাকা উচিত। দ্বিতীয় একটি ঘটনা, বাবাদের একটি ব্যক্তিগত গাড়ি আছে, মরিস গাড়ি। একটা সময় তিনি সন্ধ্যার সময় প্রায় সেই গাড়িতে ঘুরতে বেরোতেন, তার সাথে আমি যেতাম। একদিন গ্যারেজ থেকে বেরিয়ে সমাধির কাছে গেছি, গাড়ির তেল শেষ, গাড়ি স্টার্ট বন্ধ। তো তিনি আমাকে বাজারে পাঠালেন তেল আনতে। সেই তেল আনতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট লেগে গেল। এসে তেল ভরার পর আবার বেরিয়ে গেলাম। আমি পরে বাবা জিজ্ঞেস করলাম যে আমাদের গ্যারেজে তো প্রচুর তেল স্টকে আছে, এত তেল স্টকে আছে, বাজার গ্যারেজ থেকে তেল আনলে তো 1 মিনিটে হয়ে যেত, আপনি আমাকে বাজারে পাঠালেন। বাবা হেসে বলছেন, শোন, গ্যারেজে যে তেলটা আছে স্টকে সেটা ঠাকুরের টাকা দিয়ে কিনা, অর্থাৎ ফিলান্থ্রপির অর্ঘ্য দিয়ে কিনা।